এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
এক বিন্দু ভালোবাসা দাও।
হ্যাঁ, ভালোবাসা দেও দিতাম না, তোমরা সেরিয়ান যে আমার বালা হইয়া চিনা আছে, পরে সুযোগ পাইলে আইকেও একটা বাস দিবা।
এই কি বলেন এসব?
এই শোনো, তোমাকে এবার ডিভোর্স দিতে কিন্তু আমি বাধ্য হব।
এই নাও চকলেট খাও।
থাক থাক, এখন আসছে রাগ ভাঙ্গাতে।
আরে বোকা, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করতে হয়।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, আমা আল্লাহ সিরিয়াসলি নিয়ে নিছে।
অহংকার করে বলছি না, প্রতিদিন 5 থেকে 10টা অফার পাই। Thank you Grameen phone.
আপনার বাংলাদেশ কেমন লাগে?
বাংলাদেশ ভালো লাগে না আমার।
বাংলাদেশের মানুষ কেমন লাগে? ছেলে মেয়ে?
মেয়ে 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 ভালো লাগে।
বলছি আর কিছু নেই?
হ্যাঁ, সারাদিন আমি রান্নাঘরে বসে থাকি তোমার জন্য। প্রতিদিন প্রতিনিয়ত আমি রান্না করে যাবো। কারণ তোমার কি রোজ জন্মদিন যে তোমাকে পঞ্চপদ এরকম করে সাজিয়ে তোমাকে রান্না করিয়ে খাওয়াতে হবে? অফিসে যাচ্ছ মানুষ হালকা মাছের ঝোল ভাত খেয়ে যাও, তা নয়, ভাত দিলাম, মাংস দিলাম, ঘি দিলাম, ইলিশ দিলাম, তাতেও তোমার পোষাচ্ছে না। আমি এত এত রান্না করবো তো বাকি কাজগুলো করবো না? তোমার পিছনে যদি 24 ঘন্টা চলে তাহলে ছেলের পিছনে কে খাটবে গো? ছেলেকে স্কুল দেওয়া, তাকে সকালবেলা খাওয়ানো, তাকে সব জায়গায় পৌঁছানো, সবকিছু মা একা করবে। আর বাপ কি করবে? এটা নেই ওটা নেই, সেটা খাবো ওটা খাবো, সারাক্ষণ খাই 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 লাগিয়ে রেখেছো। কোনোদিনও মনে হয়েছে যে বিকেলবেলা অফিস থেকে ফেরার পথে আমি একটু সিঙ্গারা নিয়ে আসি, একটু চপ নিয়ে আসি? কোনোদিন তো না। সব বউ করবে, বউ খাটবে। যদি মনে করি বিকেলবেলা কিছু খাবো, নিজেকে নিজে চাউ বানিয়ে খাওয়া যায়। কারণ তুমি কোনোদিন একটা পেরেছো চিকেন চাউমিন কিনে আনতে?
ভুল হয়ে গেছে।
বেশি একবারে।
বলছি শোনো না।
কি?
এখানে আসো।
কি বলো?
বলছি কি রাগ করনি তো?
না রাগ করিনি, বলো।
বলছি আর কিছু নেই?
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
না ভাই, এই কুত্তা পালার অভ্যাস আমার নাই।
ছেলেদের টিকটক অ্যাকাউন্ট বিটিভির মতো, দেখার কেউ নাই। আর মেয়েদের টিকটক অ্যাকাউন্ট স্টার জলসা, জি বাংলার মতো, দেখার লোকের অভাব নাই।
কি গো টিকটকের সেরিরা, I love you, ভিক্ষা দাও।
সর হেনতে অসভ্য, তোর ঘরে মা বোন নাই?
হ্যালো।
দুলা ভাই, আমি শ্রাবণী, আপনি কই?
কেডা আমি? আমি তো এখন রিয়াদ ফাইসালিয়া টাওয়ারের রিসিপশনের কাজ করতেছি।
আমার জন্য একটা আইফোন পাঠায়েন।
কোনটা? ওই যে হাওড়া আপেলওয়ালা মোবাইলটা? আচ্ছা পাড়া মনে।
ওই ছেলেরা, I love you.
শ্বশুরবাড়ির প্রধানমন্ত্রী হলেন ননদ, এমপি হলেন শাশুড়ি, মেম্বার হলেন শ্বশুর, আর চেয়ারম্যান হলেন দেবর, আর বিচারক হলেন বজ্জাত স্বামী, আর আমি হলাম ফেসে যাওয়া আসামি। আমার মতো কে কে আছেন একটু কমেন্ট করেন তো।